আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম
আমার রেগুলার কাস্টমার
পাশাপাশি একজন আয়ুর্বেদিক চিকিৎসক। তিনি হচ্ছেন ঐতিহ্যবাহী শাহী দাওয়াখানা কসবা, অনেকেই চিনেন, হেকিম রহিমউদ্দিন সুযোগ্য নাতি হাকিম মোহাম্মদ সেলিম, DUMS category A, Dhaka government registration number আছে এবং উনি একজন রেজিস্টার্ড দাওয়াখানা হেকিম রহিমউদ্দিন নাতি একজন আয়ুর্বেদিক চিকিৎসক। উনি বিভিন্ন চিকিৎসা দিয়ে থাকেন। তো সেই প্রেক্ষিতে আজকে আমার দোকানে আসার পরে উনি অ্যাপেলিন নামে যে ওষুধটা আছে, এই ওষুধ সম্বন্ধে আমাদের থেকে কিছু আইডিয়া নেওয়ার জন্য এবং উনি একটা পরামর্শের জন্য আসছে। আমাদের এটার মধ্যে কি কি গুণ এবং পুষ্টিগুণ আছে, প্রাকৃতিক নির্যাস আছে যা দিয়ে তৈরি, এই জিনিসগুলো আলোচনার জন্য আমাদের কাছে আসছে। তো ভাই, এটা হচ্ছে অ্যাপেলিন হামদর্দ ল্যাবরেটরিজের একটা ওষুধ এবং অনেক কার্যকরী ওষুধ। অনেক রোগী আসে আমাদের কাছে যে তাদের ক্ষুধা মান্দা, লিভারের দুর্বলতা, তারপরে আপনার এই ক্ষুধা মান্দা, ভিটামিন, রক্ত স্বল্পতা, পানি স্বল্পতা, এই ধরনের রোগী আসে যে আমার শরীর নিস্তেজ, আমার প্রধান যে অঙ্গসমূহ আছে এগুলা কাজ করে কম, সক্রিয় থাকে না, শুইলে উঠলে মাথা ঘুরায়, মাথা ঘুরায়, তারপরে আপনার লিভারের দুর্বলতা আছে, হৃদ কম্পন, অনেক আছে বুক ধরপড় করে, ধুপ ধুপ করে, এই এর রোগের নির্দেশিত এই ওষুধটা। এই ওষুধটা হার্বাল ওষুধ, ল্যাবরেটরিজ, হামদর্দ ল্যাবরেটরিজের ইউনানি একটা ওষুধ। আপনি যে ইউনানি, এটা এই ধরনের ইউনানি ওষুধ এবং এটি সাইড ইফেক্ট নাই বললেই চলে, মোটামুটি ভালো কাজ করে। এবং এর মূল যেই পাঁচ ছয়টা উপাদান, এর মধ্যে মিষ্টি আপেল, মৌরি, দারচিনি, বড় এলাচ, জায়ফল এবং লেবুর রস, এগুলা সবগুলা প্রাকৃতিক নেচার, যার কারণে এখানে সাইড ইফেক্টের কোনো প্রভাব নেই।
ধন্যবাদ ভাইজানকে। আপনার এই অ্যাপেলিন যে মেডিসিনটা, এটার উপর আপনি বিশেষ আমাকে জানাতে আপনাকে অশেষ ধন্যবাদ। যে এটা অত্যন্ত বড় গুরুত্বপূর্ণ একটা ফাইল। আপনারা যদি ভাইয়ের দোকান থেকে এটা নেন, তাহলে আপনারা কৃতকার্য হবেন এবং এই ফলপ্রসূ হবেন। এটা এই দাম বেশি নয়, মাত্র
300 টাকা। এটা ছাড় দেওয়া আছে, হ্যাঁ, ছাড় দিয়ে কিনতে পারেন। আর এটার আরেকটা বিশেষ কার্যকারিতা হচ্ছে অ্যাপিটাইজার, যা আপনার খিদা, অনেকে আছে খিদা লাগে না, খিদা মান্দা থাকে, খিদা মান্দাটা আপনি দূর করবে।
খিদা মন্দা, হ্যাঁ। দূর করবে, হ্যাঁ।
তো আশা করি আপনি আপেলিন সম্বন্ধে অনেক কিছু তথ্য পাইলেন।
হ্যাঁ, পাইলাম, জি।
ইনশাল্লাহ আপনার যে রোগী আছে, আপনারা পাঠাইবেন।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। যাক, ধন্যবাদ আপনাকে। এই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইল, আপনারা সবাই ভালোভাবে নিতে চেষ্টা করবেন এবং এইটা খাইতে চেষ্টা করবেন।